শান্তিপুর আর নবদ্বীপের বড় বড় রাস উৎসব তোমরা হয়তোবা সবাই দেখেছো, কিন্তু তোমরা কি কখনো জ্যান্ত রাস উৎসব দেখেছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাজদিয়া কৃষ্ণগঞ্জ ট্যাংরার মোড়ের জ্যান্ত রাস উৎসব। মাজদিয়া স্টেশনে নেমে অটো, টোটো বা বাস ধরেই কিন্তু তোমরা ট্যাংরার মোড়ে পৌঁছে যেতে পারো। ট্যাংরার মোড় বাজারে নেমে সোজা রাস্তা হেঁটে পুরো রাসটা দেখা যায়। পুরো এলাকা জুড়েই কিন্তু রাস হয়। রাস্তার দুই সাইড দিয়ে বিভিন্ন ধরনের ছোট ছোট প্যান্ডেলের মতন সাজানো হয়, যেখানে মানুষ মানে জ্যান্ত রাস হয়। জ্যান্ত রাস বলতে বোঝায় যে এই এলাকাবাসী বিভিন্ন ধরনের সাজ সাজে, কেউ কৃষ্ণ, রাধা, তারপরে মা দুর্গা, হনুমান, বিভিন্ন ধরনের, মানে যার যেটা ভালো লাগে সেই ধরনের সাজে, যেটা অন্য অন্য জায়গায় প্রতিমা দিয়ে তৈরি করা হয়, তবে এখানে সবাই জ্যান্তই সাজে। সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল, বিশেষ করে এই কৃষ্ণ ঠাকুরটাকে বেশ মিষ্টি লেগেছিল আমার কাছে। তো এই এলাকায় টোটাল দুটো রাস পুজো করা হয়, মানে রাধাকৃষ্ণর পুজো হয়। আর অনেকগুলো কিন্তু অনুষ্ঠানেরও ব্যবস্থা হয়েছে, নাচ গান। তো এখানে দেখো সবাই বসে রয়েছে নাচ গানের দেখার জন্য, আর এলাকাবাসীরাই কিন্তু এখানে নাচ করে। তো একটা মহিলা নাচ করছিল, বেশ ফানি একটা কমেডিয়ান নাচ। আর লাইটিংও দেখো কত সুন্দর লাইটিং করেছে, চারপাশে কিন্তু মেলাও বসেছে। প্রতি বছরের থেকে এবছর কিন্তু রাস উৎসব এরা অনেকটা ভালো করেছে। আস্তে আস্তে হয়তোবা এখানকার রাস উৎসবটাও অনেকটা ফেমাস হয়ে যাবে। রাত যত বাড়ছিল লোকজনও ততটা ভিড় বাড়ছিল। তো এখানে ওই সাতটার থেকে রাত বারোটা পর্যন্ত সব রাস যারা সাজে তারা থাকে, কারণ কি ছোটো ছোটো বাচ্চারা থাকে তো, তো ওরা অত টাইম থাকতে পারে না। আর শীতকাল তো ওদের ঠান্ডাও লাগে। আর এখানে দেখো একদল ডান্স করছে, তো এর এই সবগুলো কিন্তু পুরুষই। আমি তো দেখে ফার্স্টে অবাক হয়ে গেছিলাম যে এরা সবাই ছেলে। ছেলেরা এত সুন্দর ডান্স করে, ধরাই যায় না যে ছেলে নাকি মেয়ে। বেশ মিষ্টি লাগছিল। আর এটা হলো সেকেন্ড যেখানে রাস পুজো করা হয়। এই যে বাড়িটায় অনুষ্ঠান হয়েছে এখানে কিন্তু দোল উৎসবও হয়। এর আগের বার আমরা দোল উৎসবে এই এলাকায় এসেছিলাম। তো দেখো যত রাত বাড়ছে তত লোকজনও বাড়ছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে। আর এই বছর সবথেকে সুন্দর থিম করা হয়েছে এখানে। আমি তো দেখে পুরো অবাক যে এরা এত সুন্দর রাস উৎসব করেছে। এই ফার্স্ট বারে কিন্তু এত সুন্দর করেছে। এখানে এরা জ্যান্ত মহালয় করছে। তিন দিন ধরে এই রাস উৎসব হয়ে থাকে। তো তোমরা যারা নবদ্বীপ শান্তিপুর রাস দেখে বোরিং হয়ে গেছো তারা অবশ্যই কিন্তু একবার মাজদিয়ার এই ট্যাংরার মোড়ের রাস উৎসব দেখবে, নাহলে কিন্তু তোমরা মিস করবে।
আর দেখো এখানে সব বোনরা, মানে প্রায় অধিকাংশই আমার সবাই চেনা। তো যাই হোক, যখন আমি ওদেরকে ছবি তুলছিলাম ওরা একটু লজ্জা পাচ্ছিল আর হেসেও দিচ্ছিল। এত সুন্দর ডেকোরেশন করেছে বলার মতন না। দুর্গাপূজায়ও কিন্তু এত সুন্দর করে না, এখানে রাস উৎসবটা যতটা না ভালো হয়। প্রত্যেক বছর আমি নবদ্বীপের রাস উৎসবে যাই, এবছরের নবদ্বীপ রাস উৎসবে যাওয়া হচ্ছে না বলে প্রচুর মন খারাপ করছিল। বাট এই জ্যান্ত রাস উৎসব দেখে আমার মনটা অনেকটা ভালো হয়ে গেছে, কারণ কি নবদ্বীপের রাস উৎসবের থেকে এখানকার রাস উৎসবটা কিন্তু অনেক সুন্দর। রাস উৎসবে ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ট্যাংরার মোড়ে একটা নতুন ক্যাফে খুলেছে, তো সেখানে চলে গেলাম। আমি প্রায় এই ক্যাফেটাই যাই যখন আমার মনটা খারাপ হয়। তো এখানকার কোল্ড কফি আমার খুব ফেভারেট, আর কোল্ড কফি আর আইসক্রিম খেলে আমার মন একদম ভালো হয়ে যায়। তো দেখো এখানে একদম ওপেন কিচেন, তো এই ভাই বা দাদা যে কোনো একটা হলেই হলো, কারণ কি এখন না প্রত্যেকটা ছেলেকে আমার থেকে কম এজের মনে হয়। তো ও খুব সুন্দর রান্না করে, ওর প্রত্যেকটা খাবারই আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই চিকেন পকোড়া। আর চিকেন হলেই হলো, চিকেন যেমনই রান্না করুক আমার চিকেনের আইটেমগুলো ভালো লাগে, কারণ কি আমার চিকেন খুব ফেভারিট। বাট আজকের এই স্যান্ডউইচটা আমার তেমন একটা ভালো লাগেনি, কারণ কি অনেকটা নরম হয়ে গেছে এর মধ্যে বেশি চিজ টিজ দিয়ে। যেহেতু প্রচণ্ড খিদে লেগেছিলো তাই যা দিয়েছিল তাই খেয়ে নিচ্ছিলাম, কারণ কি খাওয়ার টাইমে অত কিছু আমি ভাবি না, তখন আমার সব কিছুই চলে। এরপর লাস্টে নিয়ে নিলাম আমার ফেভারিট ব্লু সি মকটেল। আমার খুব ভালো লাগে, যেখানেই যাই আমি এটা খাই বা কোল্ড কফি খাই। বাট এটা খেতে একদমই ভালো লাগেনি, মনে হচ্ছিলো যেন স্প্রাইট খাচ্ছি, আর স্প্রাইটের মধ্যে জাস্ট একটু ব্লু কালার আর লেবু দিয়ে দিয়েছে, তাছাড়া তেমন একটা একটুও ভালো লাগে। হুট করে আমার ফেভারিট গান শুনে মনের মধ্যে নাচ উঠে যায়, নাচতে যেয়ে আমার ভাঙা হাতে খেলাম একটা গুঁতো। এই জন্য আমি ভিড়ভাট্টায় যেতে চাই না, কারণ কি এই ভাঙা হাত পা নিয়ে অনেক কষ্টে বেঁচে আছি। যাই হোক গাইজ, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.